আজকে আমি আপনাদেরকে এমন সত্যটা বলবো যে সত্যটা কেউ আপনাকে বলবে না। আপনারা সত্য কথাটাই শুনেন এবং আপনার ফিউচার ঘুরিয়ে দেন, আপনার ভাগ্যটাকে ঘুরিয়ে দেন। আপনি সত্য কথাটা শুনেন। আমাকে অনেকেই মেসেঞ্জারে মেসেজ করে যে ভাই কী টপিক নিয়ে ভিডিও বানাবো, এবং অনেকেই দেখলাম যে বিভিন্ন বড় বড় ইনফ্লুয়েন্সার যারা আছে ভিডিও বানায় বা যারা মোটিভেশন দেয় তাদের নিচে গিয়ে কমেন্টস করে ভাই কী নিয়ে ভিডিও বানাবো, আমি তো অনেকদিন ধরে চিন্তা করতেছি ভিডিও বানাবো, তো কী টপিক নিয়ে ভিডিও বানাবো। তো গতানুগতিক এবং স্মার্ট একটা উত্তর হইতেছে আপনি যেই বিষয়ে দক্ষ সেই বিষয়ে ভিডিও বানান। এটা মানে একটা স্মার্টনেস। আমি দেখলাম যে প্রত্যেকটা ইনফ্লুয়েন্সার বা যারা মানুষকে ইয়া দেয়, পরামর্শ দেয়, তারা এই এই জিনিসটাই আপনার লেখে যে আপনি যেই বিষয়ে দক্ষ ওই বিষয়ে ভিডিও বানান। এখন আমার কথা হইলো প্রত্যেকটা মানুষ কি কোন কি বিষয়ে দক্ষ সে নিজে কিভাবে বুঝবে, এটাই আমি বলতেছি আপনারা যে আপনি কি ভিডিও টপিক নিয়ে ভিডিও বানাতে পারেন এবং আপনি কি ব্যাপারে দক্ষ। ধরেন আপনি মাছ ধরেন, আপনি মাছ ধরেন, আপনার মাছের যে জীবন, কীভাবে মাছ ধরতে চাইতেছেন, কী দিয়ে মাছ ধরতেছেন, এগুলো নিয়ে টপিক নিয়ে নিয়ে আপনি ভিডিও বানান। মানে আপনি যদি জেলে হন, আপনি ধরেন একজন খামারি, আপনার মুরগির খামার আছে, মুরগি কিভাবে কিনতেছেন, কোথা থেকে কিনতেছেন, মুরগির কী কী অসুখ হইতে পারে, কি কি খাওয়ান এবং কোন জায়গায় নিয়ে বাজারজাত করেন, এই টপিকের উপরে কিন্তু আপনি ভিডিও বানাইতে পারেন। আপনি ডাক্তার, আপনি কিন্তু হেলথ টিপস নিয়ে ভিডিও বানাইতে পারেন, কি খাওয়া যাবে কি খাওয়া যাবে না, কোন অসুখের কী চিকিৎসা, এগুলো অনেকেই জানে না, এই টপিক নিয়েও কিন্তু আপনি ভিডিও বানাইতে পারেন। তারপর হইতেছে ধরেন আপনি শিক্ষক, আপনি গণিতের শিক্ষক, আপনি গণিত সলিউশন সমাধান করে করে ক্লাস নাইন বা এইট এরকম ধরে ধরে আপনি ভিডিও টপিক ধরে ধরে ভিডিও বানাইতে পারেন। মানে আপনি যেই পেশার সাথে আসেন সেই পেশারই টপিকে আপনি ভিডিও বানান, এটা সবচেয়ে সবচেয়ে ভালো একটা চিন্তা। এখন আমি যদি আমার চিন্তাধারাটা বলি, আমি তিরিশ দিন অফিসে চাকরি করি, এখন আমার ধারে তো ট্রাভেল ভিডিও করা সম্ভব না, কিন্তু আমার ইচ্ছা হইতেছিল ট্রাভেল ভিডিও করা, বিভিন্ন জায়গায় ঘুরবো, পাহাড় পর্বতে সাগর সমুদ্রে, আর ভিডিও বানাবো আর দিব। এখন একজন চাকরিজীবীর পক্ষে কিন্তু এটা সম্ভব না। কী কী কারণে সম্ভব না? কারণ আমি মাসে তিরিশ দিন আপনার অফিস করি, এর মধ্যে হয়তো একদিন দুই দিন ছুটি পাই, একদিন দুই দিন আমার এই ঢাকার বাইরে আমার পক্ষে যাওয়া সম্ভব না, এবং ট্রাভেল ভিডিও করার জন্য হিউজ পরিমাণে টাকার দরকার, যে টাকা আমার নাই, এবং এত টাকা খরচ করার পরেও আমার ভিডিও ভাইরাল হবে কিনা তারও কোনো নিশ্চয়তা নাই। বুঝতে পারছি আমি টপিকটা, যে মানে আমি যে পেশায় আছি বা যে পরিবেশে আছি, এই পরিবেশ এবং পেশার সাথে যদি মিল রেখে আপনি ভিডিও বানাতে পারেন, তাহলে আপনি সাকসেস না সাকসেস তো হইবেনই, সাকসেস না হলেও আপনার কোনো আফসোস থাকবে না। কিন্তু আপনি যে পেশা বা পরিবেশের সাথে জড়িত না, আপনি যদি এর থেকে বেশি কিছু চিন্তা করেন, হ্যাঁ টাকা ইনভেস্ট করেন এবং যদি ফলাফল না পান, তা আপনি হতাশ হইবেন। এই কারণেই বলতেছি যে যে বা যারা এই একটাই প্রশ্ন করেন যে কি টপিক নিয়ে ভিডিও বানাইবেন বা কি নিয়ে ভিডিও বানাইলে ইয়া হবে, ভাইরাল হবে, এই চিন্তা বাদ দিয়ে আপনি যে পেশার সাথে আছেন বা যে কাজের সাথে জড়িত আছেন, যে পরিবেশে আছেন, ওই পরিবেশ নিয়েই ভিডিও বানান। পরিবেশের কথা বলতেছি কারণ আপনার ধরেন কোনো পেশাই নেই, আপনি কোনো কিছুর সাথে জড়িত না, আপনি একটা পরিবেশে আছেন, গ্রামে হইতে পারে, গ্রামের জীবনযাত্রা কি কেমন, বা আপনি কীভাবে ধান কাটতে যাইতেছেন, বা কীভাবে স্কুলে যাইতেছেন, কীভাবে পার হইতেছেন, নদী পার হইতেছেন, এগুলো নিয়ে ভিডিও দেন। তাইলে দেখবেন যে সফল না হইলেও আপনার হতাশা কাজ করবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর মনে হয় যে আমি কি বলতে চাইছি এবং প্রশ্নের উত্তরটা আপনারা পেয়ে গেছেন। আসসালামু আলাইকুম।